Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমার কন্টেন্ট হচ্ছে ধামন দিদি, ঠিক আছে? তো ধামন দিদিকে নিয়ে কিছু বক্তব্য দেব। তো তার আগে বলি, ধামন দিদি আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছে, যেখানে কিনা তিনি তার বাড়ির আপডেট দিয়েছে। বলছে না, ধামন দিদির জীবনে কোনো কিছু স্পষ্ট নয়, সব কিছু সাত তাড়াতাড়ি করে এবং সব কিছু ভুল করে এবং তারপরে সব কিছুই জিনিসটা মানে কি বলবো, একবারে ধামন দিদির জীবনে কিছু হয় না। এরকম অনেক মানুষের জীবনেই হয়, একবারে কোনো কাজ সাকসেস হয় না, আবার তাকে স্ট্রাগল করতে হয়। দেখো, ধামন দিদির পয়সা আছে, সেক্ষেত্রে ধামন দিদি আজ এইটা, কাল ওইটা, পরশু সেটা করতেই পারে, কারণ ধামন দিদির কাছে আছে হিউজ অ্যামাউন্ট। সাধারণ মানুষরা যারা কিনা তোমরা ব্লগ দেখছো, তারা কিনা তোমরা ধামন দিদির মতন কিছু করতে যেও না। কেন বলো তো? তোমরা যদি ধামন দিদির মতন করতে যাও, স্বামীর কাছে খাবে অত্যাধিক পরিমাণে বকা, তারপরে শুধু বকা খাবে স্বামীর কাছে তাই নয়, তোমার জিনিসটা ওয়েস্ট হবে, তোমার মানি ওয়েস্ট হবে, সব কিছু ওয়েস্ট হবে। তো ধামন দিদি প্রথমে বসিয়েছিল একটা বড় ইয়া বড় গিরিল, ঠিক আছে? তারপরে ধামন দিদি বললো গিরিলটা অনেক বড় হয়ে গেছে, দরজাটা অনেক বড় হয়ে গেছে। ধামন দিদি ওটাকে আবার খুলে দিল, খুলে দিয়ে আবার একটা কাঠের দরজা বসালো। সত্যি তো, কাঠের দরজা না বসালে কখনো একটা বাড়ি সিকিওর হতে পারে না। এটা এই কন্ট্রোভার্সি, আমি এই নিয়ে ভিডিও করেছি। ধামন দিদি বোধহয় আমার ভিডিওটা প্রচণ্ড পরিমাণে ফলো করেন, তো হয়তো আমার ভিডিও দেখে এটা আমার মনে হচ্ছে না, মেবি নাও হতে পারে। তো ধামন দিদি কি করেছে, আবার কাঠের দরজা বসাতে বাধ্য হয়েছে। আর অনেক দর্শকরাও সেই সাথে বলেছে যে চুরির হওয়ার একটা ভয় আছে। তো ধামন দিদি কাঠের দরজা বসিয়েছে, এরপরে বোধহয় বাইরের দিকে ওই একটা কলাপসিবল গেট বসাবে। তো বিষয়টা হচ্ছে, ধামন দিদি দেখাচ্ছে যে তিনি বাড়ির কাজ নিয়ে ভীষণ কেচিয়ে রয়েছে, তারপরে আবার ডগিটাকে সামলাতে হচ্ছে। তো সেই কারণে চারিদিকে নিচে কাজ হলে যেটা হয়, চারিদিকে ধুলো, হ্যাঁ নিচেও কাজ হচ্ছে আবার উপরেও কাজ হচ্ছে, তো চারিদিকে ধুলো। সেই কারণে ধামন দিদি আমাদের দেখাচ্ছে যে তিনি রান্না করতে পারছে না। তার বাড়ির সামনে একটা হোটেল আছে, সেইখান থেকে তার জন্য হোম সার্ভিস আসছে। দেখো, এটা কোনো বড় বিষয় না। ধামন দিদি যখন কাজ করতে পারছে না বা মানুষের অসুবিধা আছে, ধামন দিদির কাছে আছে হিউজ অ্যামাউন্টের টাকা, তো সেখান থেকে যদি হোটেল থেকে খাবারও আসে, ধামন দিদি যদি রান্নাও না করতে ইচ্ছে করে, আমার মনে হয় না কোনো একটা বিশেষ কিছু সমস্যা আছে, ঠিক আছে?
তো সেই আর কি। তো ধামন দিদি দেখালো যে বিশাল অনেক কিছু আছে। তো ধামন দিদি ডালটাকে দেখে, রান্নার ডালটাকে দেখে কেমন একটা নাকটা শীট করলো, মানে এইরকম ডাল। দেখো ধামন দিদি, হোটেলের রান্না বা কোনো হোম সার্ভিসের রান্না পাতলাই হয়, কারণ তারা অনেক অসুস্থ রুগীরা খায়, সেই সাথে প্রচুর বয়স্করা খায়, সেই জন্য তাদের কথা ভেবে রান্না বান্না করে। তোমার আমার কথা একা ভেবে কিন্তু রান্না বান্না তারা করলে কিন্তু হবে না, তাদের হোটেল তারা চালাতে পারবে না। সকলের কথা ভেবে রান্নাবান্না করতে হবে। সেই জায়গা থেকে নিরামিষ থালি নিয়েছে ধামন দিদি, সেখানে দিয়েছে ডাল, সেখানে দিয়েছে ভাজা, হ্যাঁ দুই রকমের ভাজা, সেখানে দিয়েছে আলু সোয়াবিনের তরকারি। হ্যাঁ তো ওখানে না প্রথমে ডাল, বেগুন ভাজা, আলু বটবটি ভাজা, আলু সোয়াবিনের তরকারি, শসা, লঙ্কা না পেঁয়াজ, লঙ্কা, তার সাথে আরেকটা কি বেশ সবজি দেখলাম, ওটা একটা দিয়েছে অল্প করে। হুম, তারপরে ধামন দিদি যেহেতু মাছ ছাড়া খেতে পারে না বা আমিষ ছাড়া খেতে পারে না, সেই কারণে ধামন দিদি নিয়েছে মাছ। তো বেশ ভালো কথা, কিন্তু ডালটাকে দেখে ওরকম সিটকানো নাক সিটকানোর কিছু হয়নি। ধামন দিদি বলছে যে মানে ডালটা তলার তলায় গাঢ়টা রয়েছে, উপরে পাতলা জল ভেসে আসছে। আমার মনে হয় ধামন দিদি শুধু হোটেলে বলে নয়, তোমার বাড়িতে ডাল করলেও দেখবে ডাল বা কোনো তরকারি পাতি আমরা সবসময় নেড়ে দিই, কারণ উপরে তেলটা চলে আসে, জলটা চলে আসে, মাল মশলাটা নিচে পড়ে যায়। তো সেই কারণে ঢেলে এরকম ঘুটিয়ে দিলে কি হয়, সমস্ত কিছু ইকুয়ালভাবে পড়ে। ঠিক আছে, তুমি একটু নেড়ে চেড়ে ঘেটেই নিতে পারতে, কোনো সমস্যা ছিল না। ধামন দিদি, মুখটাকে তোমার ওই বাংলার পাঁচের মতন করার কোনো প্রয়োজন ছিল না ধামন দিদি আমার, দিদি আমার। তো যেটা বলছিলাম আর কি, তো ধামন দিদি খাচ্ছে, দারুণ খাচ্ছে। হ্যাঁ ধামন দিদি, যখন আমরা হাউস ওয়াইফ, যখন আমাদের রান্না করতে হয় না, ঘরে বসে বসে ফ্রিতে খাবার চলে আসে, ফ্রিতে নয় সরি ফ্রি নয়, মানে আমি যেটা বলতে চাইছি ঘরে বসে বসে খাবার চলে আসে, রান্নার কোনো ঝামেলা থাকে না, কিন্তু তৈরি খাবার যখন আমাদের গৃহিণীদের মুখের সামনে চলে আসে, সে যে খাবারই হোক আমাদের একটা আনন্দ লাগে যে ঠিক আছে আমাকে কষ্ট করে বানাতে হলো না। সেই জায়গা থেকে তোমার আমি মনের অবস্থাটা বুঝি। তারপরে তুমি দেখাচ্ছ যে তোমার মেয়ের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দিলে মেয়ে খেতে খেতে স্টপ হয়ে গেল। তুমি বললে মেয়ে এরকমভাবে রয়েছে তো মেকআপ টেকআপ নেই ওরকমভাবে। এই যে তুমি ওকে প্রশ্রয় দিচ্ছ, তোল্লাই দিচ্ছ না, মানে তোমার মেয়ের মধ্যে তুমি দেখো এত পজিটিভ একটা মানুষ, তোমার মেয়ের মধ্যে কোথাও থেকে একটা মনের কোণে কোথাও থেকে একটা মনে হয় তার, সে বোধহয় দেখতে সুন্দর নয়, সে বোধহয় দেখতে সুন্দর নয়, তাকে বোধহয় মেকআপ ছাড়া একেবারেই ভালো লাগে না।
তাই তুমি নিজেই বলেছো যে তোমার মেয়ে সবসময় একটা মেকআপ করতে ভালোবাসে, মেকআপের প্রচুর জিনিসপত্র কেনে, মেকআপের উপরে প্রচুর ফ্যাসিনেশন আছে। দেখো, মহিলা হয়ে বা একটা মেয়ে হয়ে মেকআপ করা বা মেকআপের উপরে ফ্যাসিনেশন থাকা, এটা কোনো অ্যাঙ্গেল থেকে খারাপ কিছু আমি দেখি না। বোঝাতে পারলাম ধামন দিদি? কিন্তু এই যে মেকআপ ছাড়া আসবো না, আমার রূপটা দেখে নেবে বাবা, বাবা দর্শকরা আমার মুখ দেখে নেবে, এরমভাবে মুখ ঢাকা, এইটা কি জিনিস? এইটা কি জিনিস? দেখো, আমরা ন্যাচারাল একটা বিউটি, প্রত্যেকটা মানুষের একটা ন্যাচারাল বিউটি ভগবান তার নিজস্ব একটা দিয়ে পাঠায়, ভগবান তার মানে এক একজনকে এক এক রকম রূপে দিয়ে আমাদের পাঠায়, ঠিক আছে? তারপরে আমরা মেকআপের সাহায্যে আরেকটু নিজেকে যেই জায়গাটা কমতি আছে সেই জায়গাটা আমরা মানে একটু পলিশ, যেটাকে বলা যায় পলিশ টলিশ করি, বা নিজেকে একটু ইয়ে করি। মানে কারোর ধরো গালটা খুব চওড়া বা মোটা, সেটাকে আমরা চিকটাকে এরকম একটু পাতলা করার চেষ্টা করি, মানে বলতে পারো আমরা শরীরটাকে একটু খোলতাই করার চেষ্টা করি, ঠিক আছে? তার মানে এই নয় যে ক্যামেরার সামনে নিজের রূপ নিয়ে আসা যাবে না। তোমার মেয়েকে এটা বোঝাবে, এইটা কিন্তু একটা রোগ, এটা কিন্তু ভবিষ্যতে একটা মানসিক রোগে পরিণত হবে। তোমার মেয়েকে এই কথাটা বোঝাবে যে তুমি যেমনটা তুমি তেমনটাই সুন্দর, ঠিক আছে? তোমাকে সবসময় মেকআপ করে অত সুন্দর সাজতে হবে না। মেকআপ তুমি করবে অবশ্যই কোনো অনুষ্ঠান পারপাস যখন যাবে তখন। তোমার নিজস্ব ভগবান যে রূপটা দিয়েছে সেটাতেই তুমি সুন্দর, সেটাতেই তুমি সবসময় আসবে, স্বচ্ছন্দ বোধ করবে। সবসময় কেন মেকআপ আসতে হবে? আমি দেখেছি তোমার মেয়েকে অনেক ভিডিওর মধ্যে যেখানে কিনা বিয়ে বাড়িতে গেছে, সেখানে বিয়ে বাড়িতে বেশ কিছুক্ষণ থাকার পরে বা গরমে গত বছরই ঘেটে যায় মেকআপ, তো সেইখানটায় তোমার মেয়ে সেই মেকআপ নিয়ে তোমার সামনে আসতে কেমন একটা করছে যে না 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 বাবা আমি আসবো না, মানে এই রকম লুক নিয়ে আমি আসবো না দর্শকদের সামনে, আমার মেকআপ ঘেটে গেছে, আমাকে দেখিও না, আমাকে দেখিও না, এই ধরনের জিনিসটা কেন? মেকআপ করার আগে একরকম সুন্দর, মেকআপ করে একরকম সুন্দর, আবার মেকআপ ঘেটে গেলে আরেক রকম আরেক রকম দেখতে লাগে। তো এই যে এই বিষয়গুলো তোমার মেয়ের মধ্যে ঢুকিয়ে দেবে। মেয়ে বড় হচ্ছে, মেয়ে কলেজে পড়ছে, আগামী দিনে মেয়ে জীবনে দাঁড়াবে, সবসময় তার মেকআপ করা সম্ভব না, তাই নয় কি? হুম তো যাই হোক, মেকআপ তো অবশ্যই করবে, কিন্তু সব সময় ওই মেকআপ ছাড়া ভালো লাগছে না, ভালো লাগছে না, এই রকম জিনিসটা খুব খারাপ। হ্যাঁ, খেতে খেতে আর তোমার মেয়েকে মানে জিজ্ঞাসা করে নেবে তোর কি ভিডিও নেবো, হঠাৎ করে মেয়েকে এরকমভাবে খেতে খেতে নিজেও তুমি ক্যামেরার শাই, তোমার মেয়ে তো ক্যামেরার শাই নাও হতে পারে, হট করে ক্যামেরাটা ঘুরিয়ে দেওয়াটা ঠিক না। যদিও বা তোমার মেয়ে সবসময় নিজেকে একটা নায়িকা নায়িকা মনে করে, কারণ সে যে রিলগুলো করে খুব সুন্দর রিল করে এবং সেই রিলগুলোর মধ্যে সে নিজেকে ফুটিয়ে তোলে, সে নিজেকে নায়িকা নায়িকা ভাবে এবং খুব সুন্দর করে। এবং দেখো অনেকে, দেখো এই বয়সে মানে টিনেজার থেকে এই অ্যাডালেসেন্সের যখন এই যে এই সময়টা অনেক স্বপ্ন থাকে মেয়েদের বেসিক্যালি, তো সেই স্বপ্নটা এই সময় মেয়েরা নিজেদের রূপ নিয়ে, নিজেদের সমস্তটা নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করে, অনেক কিছু নিজেকে নিয়ে ভাবে। তো সেই দিক থেকে আমি বলবো যে ধামন দিদি, তুমি মেয়েকে বোঝাও যে এইটা ঠিক নয়, ওটা ঠিক নয়, ওটা করো না, এটা করো না। আশা করি বোঝালে তোমার মেয়ে অবশ্যই বুঝবে, অবশ্যই তোমার মেয়ে একটি বোঝদার একটি মেয়ে। তো এটা এটুকুই বলার ছিল তোমার আজকের ভিডিওটা দেখে, যে এই এতটা করো না, হ্যাঁ এতটা মেয়েকে এই রকম মানে তোমাকেই বোঝাতে হবে। এই যে মেয়ের মধ্যে যে এই জিনিসটা ঢুকে গেছে যে আমাকে মেকআপ ছাড়া ভাল লাগবে না, এই জিনিসটা খুব খারাপ। এইটা একটা কিন্তু মানে কি বলবো, এটা একটা মানসিক সমস্যা, ঠিক আছে? আর তোমার মেয়েকে কখনোই এটা বোঝাবে না যে গায়ের রং কালো তাই তুমি সবসময় তোমাকে মানে মেকআপ করে ফর্সা থাকতে হবে। এগুলো অনেক ছেলে মেয়েদের মধ্যেই থাকে। তো এটা তোমাকে, এটা তুমি বোঝাবে না, তুমি সবসময় তোমার মেয়েকে এটাই বোঝাবে যে ভগবান তোমাকে যেই রংটা দিয়েছে সেই রংটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকার চেষ্টা করো। তোমার মনটা তো সুন্দর, তোমার অন্তরের অন্তর আত্মা তো সুন্দর, হ্যাঁ তুমি নিজেকে জীবনে প্রতিষ্ঠিত হয়ে যাতে তোমাকে মানুষে চেনে, দশটা মানুষ চেনে, যখন তোমার হাজব্যান্ডকে চেনে, তো সেই রকমভাবে একটা ইয়ে করার চেষ্টা করো। তো আশা করি তোমাকে বোঝাতে পারলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.